সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা আসছি ঢাকা জেলা দোহার থানা জালালপুর গ্রাম। তো এটা একটা জালালপুর চক। তো এখানে আসছি হচ্ছে, আমি তো এর মধ্যে বিভিন্ন ফার্মের ভিডিও দিচ্ছি, আপনারা দেখতেছেন। তো এখানে আসছি বিশাল এক ডেইরি প্রজেক্ট, মানে গরুর ফার্ম, মহিষের ফার্ম। তো এটা বিশাল না দেখলেই আপনারা বুঝবেন না। সেটা হচ্ছে কুরবান আলী এগ্রো। উনি একজন বাংলাদেশের স্বনামধন্য কন্ট্রাক্টর, যাকে বলে, মানে বড় বড় যে টার্সের, বড় বড় কোম্পানির টার্সের যে ঘরগুলি তোলা লাগে, উনি কিন্তু সারা বাংলাদেশে সে কাজগুলি করে সুনামের সাথে বাংলাদেশে ব্যবসা করে যাচ্ছেন। তো এখানে ওনার নিজ গ্রামে উনি গড়ে তুলেছেন বিশাল আকারের এক ডেইরি ফার্ম। তো ডেইরি ফার্মটা আজকে যদি আপনারা পুরো ভিডিও জুড়ে থাকেন, দেখেন, আপনাদের চোখ জুড়িয়ে যাবে, ভালো লাগবে। এবং এত সুন্দর একটা প্রজেক্ট যে আমাদের এখানে হয়েছে, আপনারা অনেকে তো জানেন না, না দেখলেই বুঝবেন না, যখন দেখবেন আপনাদের কিন্তু ভালো লাগবে। আর এখানে কিন্তু আমরা যতটা জেনেছি, বিকেল হলে অনেক মানুষ মনে হয় ঘুরতেও আসে। তো আসেন, আমাদের ভিডিওর সাথে থাকেন, পুরো প্রজেক্টে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আমি শফিকুল ইসলাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? তো আচ্ছা, আমি সাধারণত যে ফার্মের ভিডিওগুলি করি, আপনিও নাকি বলছেন আসার পরে আপনিও দেখেন।
জি জি দেখছি, আমিও দেখছি।
তো আমি আজকে আসছি আপনার ফার্মে।
আর শিকারের পরে
তো আপনার ফার্মে এসে আমি এতই বিমুগ্ধ হয়েছি, মানে এতই মুগ্ধ হয়েছি যে আসলে এত বড় একটা প্রজেক্ট আমার অতি নিকটে রয়েছে, আমি বিষয়টা জানতাম না। তো আজকে জেনে আমি আসছি আপনার এখানে প্রতিবেদন করার জন্য। তো আসলে আজকে যদি সুন্দর একটা প্রতিবেদন করতে পারি, আমার দোহারবাসী, আমার নবাবগঞ্জবাসী যদি দেখে, তারা কিন্তু আসলে এটারে কিভাবে করা যায় তারাও কিন্তু উৎসাহ বোধ বা মানে অনেক অনেক টাকা তো মানুষের অনেক অনেক আছে, কিন্তু করার মতো অনেকের নাই।
জি
তো আজকে আমি প্রথম একটু জানতে চাই যে করছে, মানে যে এইটা করছে তার সম্বন্ধে আপনি আমাকে একটু বলেন।
ফাইন। আসলে আমাদের যে চেয়ারম্যান কোরবান আলী ভাই, আমাদের বস, উনি মূলত ওনার অনেক বড় ব্যবসা আছে সারা বাংলাদেশের মধ্যে। উনি সুনামধন্য কন্ট্রাক্টর এবং শিল্পপতি, চট্টগ্রামে যার বিশাল ব্যবসা। এই ফার্মটার উদ্দেশ্য হইল মূলত ব্যবসা না, লাভ লস সে কখনোই চিন্তা করে নাই বা এখনো করে না।
আচ্ছা
তার উদ্দেশ্যটা হলো এরকম যে একটা কিছু করে সমাজের জন্য কিছু করা, সমাজের লোকজনকে কাজের ব্যবস্থা করা, পাশাপাশি সমাজে কিছু অবদান রাখা। ওই পারপাসে, ওই উদ্দেশ্য নিয়ে সে মূলত এই ফার্মটা স্টার্ট করছে। তো এখানে মোটামুটি আমরা বর্তমানে 40 জনের মতো লোক কাজ করি।
40 জন স্টাফ এখানে আছে?
জি, 40 জনের বেশি প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাছ, গরু, মুরগি সব মিলে, ঘাস টাস সব মিলে অনেক টাকা ইনভেস্ট করতে, সে লাভের দিকে কখনোই চিন্তা করে নাই, কখনোই তাকায় নাই।
আচ্ছা আচ্ছা
শুধু একটা জিনিস চিন্তা করে সে, আল্লাহ তার অনেক টাকা পয়সা দিয়েছে আলহামদুলিল্লাহ, আমরাও তার উপরে খুব হ্যাপি। সে অনেক বড় মনের মানুষ, শুধু মানুষের সমাজের চিন্তা করে সে এই ফার্মটার চিন্তা করতেছে। লাভ লস সে কখনোই চিন্তা করে না, এখনো করে না। লাভ হয়তো এখান থেকে এখনো বের হয় নাই, কিন্তু সে চায় শুধু ফার্মটা ভালো থাকুক, সমাজে মানুষ কাজ করুক, সে সমাজে কিছু অবদান রাখুক, এই উদ্দেশ্যে তার এই ফার্মটা করা। তো আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করতেছি কিভাবে ফার্মটাকে সামনে নেওয়া যাবে, এগিয়ে নেওয়া যাবে। আপনারাও দর্শকদের বলবেন যে তার জন্য যেন দোয়া করে, সে যেন সাকসেস হতে পারে, পাশাপাশি আমরা যেন সাকসেস হতে পারি।
তো তো আরেকটু আমার জানা, সেটা এখানে যে আপনাদের গরু আছে, গরু কতগুলি আছে?
গরু আছে 205টা।
205টা।
জি।
আর মহিষ
মহিষ আছে 64-65টা।
65টা।
জি, বাচ্চা সহ।
আবার ছাগলও নাকি আছে?
ছাগল আছিল অনেক, দুম্বা এই গারল আছিল, ভেড়া আছিল। তো কোনো কারণে আমরা ওই শেডগুলোতে এখন ওগুলো বিক্রি করে দিয়ে মুরগি তুলছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেগুলো কোভিডের থেকে।
যাই হোক, আপনার কাছ থেকে অনেক কিছুই আমরা জানলাম, তো যে এটার মালিক, তো আমরা পর্যায়ক্রমে সবকিছুই দেখবো, ঘুরে ঘুরে সব গরুগুলোও দেখাবো এবং মহিষগুলিও ঘুরে ঘুরে আমরা দেখবো, পর্যায়ক্রমে আরো কিছু জানবো।
হ্যাঁ
ঠিক আছে?
জি, thank you.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
শাহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো আপনার এই প্রজেক্টে আপনি এই দায়িত্বে আছেন, তো আমি আজকে এই প্রজেক্টটার প্রতিবেদন করতে আসছি। তো সবকিছু যদি আমাকে একটু সুন্দরভাবে গুছিয়ে বলেন, তাহলে আমরা সুন্দর একটা প্রতিবেদন করতে পারবো। তো আমাকে একটু যে গরুর যে খাবারগুলি, গরুর খাবার লাগে, খাবারগুলি কিভাবে কি করেন, সেগুলি ম্যানুয়াল যে খাবার সেটাই তৈরি করেন নাকি আপনারা নিজে অন্য কোনোভাবে খাবার খান সেটা বলেন।
Let's introduce, এটা হচ্ছে আমাদের স্টোর রুম।
আচ্ছা, স্টোর রুমটা একটু যাই।
আমরা ভিতরের দিকে যাই। আমরা প্রিভিয়াস টাইম গরুকে খাওয়াতাম গমের ভুসি, তার সাথে কুড়া, ধানের কুড়া, আর হচ্ছে ফ্যাটারিং ফিড।
আচ্ছা,
এটা খাওয়ানো হয় বিক্রির 4 থেকে 5 মাস আগে।
হ্যাঁ,
তা এখন সেই ফ্যাটারিং ফিডটা খাওয়ার সময়। তো এটা হচ্ছে এখন আমরা সব বাদ দিয়ে এখন আমরা খাওয়াচ্ছি মিক্স ভুসি। মিক্স ভুসির পরে আর আমাদের ওইটা লাগতেছে না, গমের ভুসি লাগতেছে না, কুড়াও লাগতেছে না।
আচ্ছা
এখন শুধু দুইটা থাকবে, এক মিক্স ভুসি আর হচ্ছে ফ্যাটারিং ফিড। ওকে, স্বাস্থ্যসম্মত প্রাইম কোয়ালিটি। তো এই বাদেও আমরা ক্ষেতের কিছু জিনিস খাওয়াই, এটি সামনে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখি আমরা একটু।
মিক্সকৃত এই যে এটা হচ্ছে আমাদের গ্যাস কাটিং মেশিন।
আচ্ছা,
ওকে, আমরা যে ক্ষেতে আমরা জাম্বু ঘাস, জাপানি ঘাস এগুলো চাষ করি, ওগুলাকে কাটিং করার জন্য এই মেশিনটাকে ব্যবহার করা হয়।
তো এখান কি ওই গাছগুলি এখন আপাতত আছে?
আর আপাতত নাই, এটা বিকেলে আসবে হয়তো। এই যে এই ডিজেল চালিত মেশিন, ঠিক আছে, আমরা এখান থেকে ডিজেল সংগ্রহ করি।
আচ্ছা, এটা দিয়ে আচ্ছা, তো গাছটা থাকলে আমরা যদি একটু কাটিংটা দেখতে পারতাম একটু।
আসেন, কাটিং তো এখন গ্যাসটা আসে না, আপনার পরবর্তীতে দেখানো যাবে। যে এটা হচ্ছে সবসময় এখানে আমরা কাটি, এখানে গ্যাসটা দিলে অটোমেটিক এই ট্রের মাধ্যমে,
এটা গাছ এখানে দেন, বেল্টের বাদে ওখানে চলে যায়, ওদিক দিয়ে ওদিকে বের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই ট্রের মাধ্যমে গিয়ে ওখান দিয়ে বের হয়ে যায়, ওখানে জমা হয়। দেন যে ওই যে ঝুড়িগুলো আছে, ঝুড়িতে করে নিয়ে আমরা প্রোভাইড করি ওদের, কেমন।
আচ্ছা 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 আচ্ছা।
আর আরেকটা বিষয় আছে, গরুকে তো জানেন আপনি লবণ খাওয়াইতে হয়, তাই না?
হুম হুম।
ওই যেখানে আমার লবণ রাখা আছে, হ্যাঁ হ্যাঁ, ওই যে লাল বস্তাগুলো।
ওই যে না, ওই যে লবণের বস্তাগুলি রাখা আছে। আচ্ছা, তো এখন এই যে আপনারা এই
জি। আর গরুর গোসল মেন হচ্ছে গরুর গোসল। শীতের মধ্যে আমরা পশু হাসপাতালে ডাক্তারের সাথে কথা বলছি, 2 টাইমস ডেইলি আমাদের গোসল করাইতে হবে, শীত হোক যত শীত হোক, সকাল 8টায় আর দুপুর 2টা 3টার দিকে।
সকাল বিকাল গোসল করাতে হয়।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তো আজকে গোসল চলতেছে কোথাও
হ্যাঁ, গোসল হয়েছে, সকাল একবার হয়েছে, আবার হবে 2টার পরে। এই যেমন এটা হচ্ছে সাদা মহিষ, এটার প্রাইস হচ্ছে প্রায় 4 লাখ টাকার মতো, যদিও ছোট, এটা একটু বিরল প্রজাতির মহিষ, এটা খুবই দামি একটা মহিষ।
আবার? আচ্ছা, সাদা মহিষটা একটু দেখাও তো। খুব আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। কত?
আসেন, হ্যাঁ, সামনে একটা আছে, এটা আছে প্রায় 1400 কেজি।
4 লাখ টাকা, অনেক টাকা
এটা আমাদের টার্গেট হচ্ছে 2 টন করার, প্রায় 2000 কেজি করার।
এটা।
জি, এটা
আচ্ছা, এটা এখনই 1400 কেজি আছে।
আপনি এটা একটা নেন, এখনো 1400 কেজি আছে। আমাদের লাইভ ওয়েটের ব্যবস্থা আছে, আপনারা যখন মনে করেন গরুগুলা কিনতে চাবেন, আমরা লাইভ ওয়েট করে আপনাদেরকে প্রোভাইড করে দিতে পারবো, সেটা যেখানে হোক।
আচ্ছা আচ্ছা। আর আপনার সেল দিবেন কখন?
সেল আপনি এখন দেওয়ার মতো অনেক গরু আছে, আপনারা যদি চান আমরা এখনো সেল দিতে পারি। আর আমাদের এক্সপেক্টেড সেলিং টাইম হচ্ছে কুরবানি, আমরা বাৎসরিক দিই, যদি এর আগে কেউ চায় আমরা প্রোভাইড।
কুরবানির আগ দিয়ে শুরু করবেন, তাও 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 দিবেন আপনারা তো?
আর আমাদের কিছু দুধের গরু আছে, হ্যাঁ, এখন ওকে আমরা খাওয়াচ্ছি মিল্ক মাস্টার, কেমন?
আচ্ছা আচ্ছা।
এখন মোটামুটি ভালো দুধ হচ্ছে, হ্যাঁ 5-6টা আছে।
ও তাহলে দুধেরও আছে? দুধের কয়টা আছে? 5-6টা আছে।
জি
তো সেগুলো তো এখন দুধ আসতেছে?
হ্যাঁ, আসতেছে।
আচ্ছা, ওগুলি ওই দুধ কি করেন?
আমরা দুধটা আপাতত প্রিভিয়াস টাইম আমরা ই করছি, এই দুধটাকে গরু বাছুরি খাইছে, এখন আমরা এটা সেল দিচ্ছি।
ওই যে যে হুম। ও আচ্ছা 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 আচ্ছা। তো
এই একটা দেশি প্রজাতির গরু, খুবই পাজি, এটা খুবই পাজি,
তাই না, দেখো।
এটা অনেক পাজি, ধরতে গেলে কেমন করে দেখেন, এই কিছু তো করতেছে না, ফুপাচ্ছে, কিছু করবে মনে হয়।
হ্যালো গাইস, আমাদের সাথে থাকবেন। কোনো গরু যদি আপনাদের লাগে আমাদের নাম্বার দিয়ে দিবেন, যোগাযোগ করবে।
হুম হুম নাম্বার বসিয়ে দিব।
আমরা লাইভ ওয়েট করে মেশিন আছে, লাইভ ওয়েটে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ, এই কথাটা একটু, এটা একটু বলে যান।
এগুলো হচ্ছে গাই গরু, কেমন? এগুলো গাই গরু, সব দেশি প্রজাতির।
আচ্ছা
আমরা এদেরকে ফ্রেশ খাবার খাওয়াই, বাক্সা ঘাস, ভুট্টা লাগানো হয়েছে, যাতে ভুট্টাও আমরা খাওয়াবো।
আচ্ছা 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 আচ্ছা
নিপিয়ার ঘাস লাগানো হয়েছে, জাম্বু ঘাস, আপনাকে বলা হয়েছে এর আগে।
আচ্ছা। তো আসলে আসলে আমি যতটা মানে গরুর প্রতিবেদন অনেক জায়গায় অনেকটা দেখেছি, দেখার পরে আমার মনে হইতো ওর বাবা তারা তো বিশাল বিশাল এক খামার করতেছে, তো এখানে এসে তো আমার মনে হয়েছে আর হ্যাঁ ওগুলো কিছুই না, আসলে এমন একটা কাজ এখানে চলতেছে অথচ।
এগুলো গাই গরু। জি জি জি, এগুলো কিছুই না। অ্যাকচুয়ালি আমি আছি এখানে ম্যানেজিং এ, ঠিক আছে? এটা যে কোনো প্রয়োজনে নাম্বারটা দিয়ে দিলে আমি প্রোভাইড করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
এখানে আমাদের যে কয়েকটা দুধাল গরু আছে, এদেরকে মিল্ক মাস্টার খাওয়ানোর পরে প্রথম অবস্থায় আমরা 10 লিটার পাইছি 3 গরুতে, এখন আস্তে আস্তে বাড়বে আশা করি।
তো শাহিন ভাই, এই গরুগুলি তো আপনারা বিক্রি করবেন পর্যায়ক্রমে, এখন যদি কেউ নিতে চায় তাহলে এটা কিভাবে কেমনে বেচবে?
জি। এক্সাম্পল, এই যে এখানে ছোট গরু আছে, হ্যাঁ, বিভিন্ন কালারের সুন্দর সুন্দর গরু আছে।
দেখো বিভিন্ন কালার আছে।
এদিকে রেড কালার সব থেকে আকর্ষণীয় কিছু গরু আছে, আপনারা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের লাইভ ওয়েটের মেশিন আছে, আমরা লাইভ ওয়েট করব, অথবা আপনারা নিজে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা
আর যদি আমাদের নিতে হয় আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা দেখাবো। গরু পছন্দ হলে লাইভ ওয়েট মেশিনে যে কেজিটা আসবে, টোটাল ওয়েটটা আসবে, সেটা থেকে 50% বাদ দিয়ে যেটা থাকবে তার উপরে আমরা 850 টাকা কেজি দরে বিক্রি করে দিব।
আচ্ছা, একটা গরুর ওজন আসলো ধরেন 400 কেজি,
হ্যাঁ, অর্ধেকটা আমরা বাদ দিয়ে দিব, ধরবো 200 কেজি।
তাহলে 200 কেজি, 200 কেজির দাম 850 টাকা করে এই সিস্টেমে বিক্রি নাকি অর্ধেকটা বাদ।
জি জি, হ্যাঁ, অর্ধেকটা বাদ।
তাহলে এইভাবে এই সিস্টেমে বিক্রি করলে আপনারাই বা মানে কিভাবে বুঝেন যে আমাদের লাভ হবে বা যারা নিবে, এই সিস্টেমটা কি আমার একটু বুঝায় বলেন তো।
এখানে নাড়ি ভুড়ি আছে, চামড়া আছে, বিভিন্ন ব্যাপার আছে, খাবার দাবার অনেকটা বাদ যাবে, সেক্ষেত্রে আমরা অর্ধেকটা বাদ দিয়ে দিই।
আচ্ছা, এই সিস্টেমে বিক্রি করার পরে তাতে আপনাদের কোনো লস হয়েছে কিনা বা যারা নেয় তাদের
না না না, তাদেরও লস হবে না, আমাদেরও লস হবে না, সিস্টেম ঠিক আছে, এটাই।
সিস্টেম ঠিক আছে? আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু গরু এখানে যদি নিতে চান এখন থেকেই নিতে পারবেন এবং কুরবানি পর্যন্ত কিন্তু এই গরুগুলো এখান থেকে সেল হবে।
আচ্ছা, আমরা একটা এক্সাম্পলে যাই।
আচ্ছা
সে এই ছোট গরুটাই কয় মণ হবে?
আচ্ছা, হ্যাঁ, মোটামুটি আমার এখানে মনে হচ্ছে 3.5 মণ হবে না?
ছোট গরুটা কয় মণ হবে আপনি ধরেন? হ্যাঁ, ধরেন আমরা ধরলাম 3.5 মণ মানে হচ্ছে 3.5 ইন্টু 40, 140 কেজি।
3.5। আচ্ছা, 140 কেজি
ওকে, আচ্ছা, আপনি এটা প্রাইস আপনি কত দিবেন আমাকে? একটা এক্সাম্পল আর কি, কত দিবেন?
এক্সাম্পল ধরেন লাখ টাকা।
লাখ টাকা। এখন যদি এটা আমি 850 ধরি তাহলে 1,20,000 আসে, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে আমরা এটা 90,000-এর মধ্যে বিক্রি করে দিব,
ও, তাহলে তো মানে মিলে হিসাব, হিসাব করাই মিলে যায়।
প্রায় মিলে যাবে, 90-1 লাখের মধ্যে।
যেহেতু আমার একটা চোখের কালিতে যেটা বললাম যে লাখ টাকা যেতে পারে, আর আপনার হিসাব ওইভাবে তো ওটা হয়ে যায়।
হ্যাঁ জি, ওইভাবে হয়ে যাবে। আর দেখা গেছে যে একটা গরু অনেক বড় আছে, তো ওটা মাংস হিসাবে বিক্রি করবো না, যেটা 2 টন হবে,
ওটা একটু
সেটা যদি মনে করেন 10 লাখ টাকার মাংস থাকে, আমি ওটা বিক্রি করবো 20 লাখ 25 লাখ, ওটা অনেক খরচ আছে আনুষঙ্গিক।
ওটা অনেক খরচ আছে, ওটা বানাইতে একটু আলাদা ধরনের।
হ্যাঁ, আপনি একটা কুরবানি গরু যান যে আপনি 5 মণ মাংস হবে, তাহলে 5 মণের দাম রাখবেন?
আসো।
নো, ওটা হচ্ছে আপনার একটা পছন্দের উপর ডিপেন্ড করবে, জিনিসের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে অ্যাজ ইউজুয়াল যে গরুগুলো আছে আমরা এরকম দামে বিক্রি করবো, এখানে যা আছে। এই হচ্ছে আমাদের গরুর মানে দেখশনের মেন। আর এটা হচ্ছে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গরু, লম্বাতে অনেক বড় আর অনেক ওয়েট হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আস্তে আস্তে সামনে আসেন, এগুলো প্রায় সব ফ্রিজিয়ান।
এটা এগুলি সবগুলি ফিজিয়ান জাতের গরু না? আচ্ছা, এগুলি কিন্তু এখানে বড় জাতের গরু, বড় গরু যাদের যারা নিতে চান, বড় গরু যারা পছন্দ করেন শেষ পর্যন্ত, হ্যাঁ, বড় গরু যারা কুরবানিতে পছন্দ করেন এখান থেকে কিন্তু এই বড় গরুগুলি ক্রয় করতে পারবেন।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, চমৎকার, দেখছেন? এই দেখছেন কত সুন্দর লাগে দুটা গরু একসাথে। সেটা কিন্তু আবার ওই আপনাকে যেটা বললাম ওইভাবে কিন্তু সেল হবে না, এটা হবে পছন্দের উপরে।
তো না, আচ্ছা আচ্ছা, যাকে যে সবগুলি গরু অনেক বড় বড় গরু।
আসেন,
তো ভাই সর্বশেষ অনেক বেশি বড় গরু কোনটা আছে?
এই গরুটা কত আছে? প্রায় 1400 কেজি হয়েছে না? 1500, 1.5 টন ওজন আছে এই গরুটার।
এখন 1.5 টন ওজন আছে।
এই আমাদের বাহাদুর, ধরতে ভয় লাগে, বাহাদুর, বাহাদুর।
তো এটা কি নাম দিয়েছেন ভাই? বাংলার বাহাদুর। তো এই যে আমরা এখানে পেয়ে গেছি এই বছরের সামনে যে কুরবানি আসতেছে, কুরবানির সবচেয়ে সেরা গরু বাংলার বাহাদুর। তো এই বাংলার বাহাদুরকে নিতে হলে আপনারা কিন্তু এখানে ডাইরেক্ট এসে, হ্যাঁ, পছন্দের উপরে 1.5 টন।
সেই লাইভ ওয়েটে হবে না, এটা পছন্দের উপরে। বর্তমান ওয়েট আছে এটা 1.5 টন, 1500 কেজি।
আর কুরবানি পর্যন্ত কিরকম হতে পারে?
ইনশাল্লাহ আমরা চাইতেছি 2 টন প্লাস হয়ে যাবে।
2 টন প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ। তো আসলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। শুধু এটা এইখানে কিন্তু অনেকগুলি গরু দেখালাম, অনেক বড় বড় গরু।
হ্যাঁ, এখন
তো এটা হচ্ছে সবচেয়ে বড় গরু। তো আপনাদের এখানে যে আমরা মহিষগুলি দেখতে পাইতেছি, এই মহিষগুলি কি জন্য, মাংসের জন্য না বাচ্চা হইতেছে, মানে এটা একটু বিষয়টা বুঝেই বলেন তোমাকে।
মহিষ মাংস হয়, আবার মহিষ দিয়ে দুধ হয়।
দুধ হয় মানে বাচ্চা হইতেছে এখানে, এর মধ্যে 14টা অলরেডি,
হ্যাঁ, বাচ্চা হইতেছে এইবার 14টা দিয়েছে। হ্যাঁ, আরো 10টা গাভ আছে।
গাভীন আছে।
হ্যাঁ হ্যাঁ, 10টা গাভিন আছে।
10টা গাভিন আছে। তাহলে এই কুরবানির ঈদের আগে যে বিক্রি করবেন মাংসের জন্য, এগুলি কতগুলি আছে?
এগুলো আছে 12-13 আছে।
12-13টা কুরবানির আগে মাংসের জন্য বিক্রি করবেন।
হ্যাঁ, এগুলো বিক্রি করা যাবে। হ্যাঁ, বিক্রি করবো।
তো কুরবানির আগে কিন্তু আপনারা কুরবানি দেওয়ার জন্য অনেকে মহিষ খুঁজেন, সেই মহিষ কিন্তু এই কুরবানি মানে কুরবান আলী এগ্রো থেকেও কিন্তু আপনি ক্রয় করতে পারেন।
এখানে একটা কথা মেনশন করতে চাই, আপনার ওই মহিষের মাংস কিন্তু অনেকটা রোগ প্রতিরোধ সম্পন্ন একটা মাংস।
বলেন। আচ্ছা আচ্ছা,
এটাতে কম, অনেক ভালো, ঠিক
মহিষের বাদ হয় না।
মানে ওই যে কোলেস্টেরলের কথাটা যা আসে,
আছে। কিন্তু আমরা হ্যাঁ হ্যাঁ বর্তমানে কিন্তু মহিষের প্রতি মানুষ আকর্ষণ বেশি।
গরুতে কোলেস্টেরলের পরিমাণ বেশি, মহিষের কোলেস্টেরল কম, যার কারণে এক সময় মহিষের মাংস মানুষ খুব একটা খেতে চাইতো না।
যাদের সমস্যা তারা মহিষের মাংসটা ফেভার করে, অনেক সচেতন।
যেই থেকে মানুষ শুনছে
হ্যাঁ
অনেকে দামও বেশি রাখে,
যে মহিষের কোলেস্টেরল কম, সেই থেকে কিন্তু মানুষ মহিষের দিকে ঝুঁকছে, একটু দাম দেওয়া নেয়।
একটু দাম দিও না, দাম দিও না। জি,
আচ্ছা, তো আমাদের এখানে প্রতিবেদন আমরা হলো কুরবানিতে বেচবেন, এ প্রতিবেদন এটা না, তারপরেও আমরা যেহেতু বেচবেন আমরা একটু তুলে ধরলাম।
আমরা 11টা মহিষ আছে, ওটা কোরবানির আগে সেল করে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা আমরা জেনে নিলাম। কিন্তু এই যে এত বড় একটা খামার আপনারা দিয়েছেন, এটা আপনার যেহেতু আপনি ম্যানেজার, এর উদ্দেশ্য এক ভাই বলেছে, আপনি একটু বলেন।
এটা শুধু কোরবান আলী সাহেবের সম্পত্তি না, এটা হচ্ছে আমাদের পুরো বাংলাদেশের একটা সম্পদ।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে মাংসের চাহিদাটা পূরণ হচ্ছে।
চাহিদা পূরণ হবে।
আজকে যদি পাঁচজন খামারি আগায়, আমাদের কাছে স্বল্প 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 মূল্যে আমরা জিনিসটা পাবো। এখন আমাদের অনেক গরু বাইরে থেকে আনতে হয়, বিভিন্ন দেশ থেকে আনতে হয়।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে যে আমরা দেশীয়ভাবে এরকম উদ্যোগটা নিয়ে ফার্ম করতে পারি, তাহলে আমাদের দেশীয় যে প্রাণীজ আমিষ সেটা ঘাটতি পূরণ হলো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমাদের সবার উচিত এটাকে কিভাবে বড় করা। অ্যাজ এ ম্যানেজার হিসেবে আমার দায়িত্ব আমি এখানে পালন করতেছি। এর আগে গমের ভুসিটা খাওয়ানো হইতো, কোড়া খাওয়ানো হইতো, হ্যাঁ, এখন যেটা আপডেট খাবার সেটা খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, আর একে প্রাকৃতিক খাবার দেওয়ার জন্য ভুট্টা, আগেই বলছি আপনাকে, নিপিয়ার ঘাস, জাম্বো ঘাস, সব জাপানি ঘাস দেওয়া হচ্ছে। প্রাকৃতিক পরিবেশে এবং খাবারে দেখেন ফ্লোরটা দেখেন কত পরিষ্কার। আমরা এটাকে সুন্দরভাবে ই করি, রোগমুক্ত যাতে একটা গরু বা মহিষ এখানে।
মূলত ওই জিনিসটি আমাদের তুলে ধরা, যে কথাটা আপনার মুখ থেকে একটু আগে বেরিয়ে এলো, শুধু আমরা লাভের জন্যই এই প্রজেক্টটা করি না,
এটা হচ্ছে বসের শখের বসে করা।
হ্যাঁ করছি।
ওনার মূলত হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফার্ম,
শখের বসে করা। এবং হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং সারা বাংলাদেশে কিন্তু প্রচুর গরুর মাংসের চাহিদা রয়েছে, দুধের চাহিদা রয়েছে। সেই মাংসের চাহিদা যদি আমরা একটু পূরণ করতে পারি, একটু দুধের চাহিদাটা একটু পূরণ করতে পারি, সারা বাংলার মানুষের মুখে যদি একটু মাংস তুলে দিতে পারি, তাহলে কিন্তু অনেকটা উদ্দেশ্য তো মানুষের এটাই থাকা
এই পাইপটা বিছা, এই পাইপটা বিছা, পাইপটা বিছা।
এটাই সেবামূলক।
উচিত, তাই না? সেবামূলক যে একটা কাজ। কারণ হচ্ছে আমাদের কি করতে হয়, আমাদের ভারত তাকায় থাকুন লাগে, ভারতের মাংস ছাড়া আমাদের মাংস চলে না।
ভারত, বার্মা, মায়ানমার,
কেন? আমরা সারা বাংলাদেশে যদি আপনার মতো এমন ফার্ম গড়ে তুলতে পারি বা সবাই এইভাবে করে, তাহলে
গরিব মানুষেরও সে মানে অল্প দামে মাংসটা খেতে পারবে,
মাংসটা খেতে পারবে। তাহলে আমাদের কিন্তু এবার আস্তে আস্তে দিতে আমরা এটাই আমাদের
যদি ফার্মের সংখ্যাটা আস্তে আস্তে বৃদ্ধি হয়। আপনার এই ভিডিওর মাধ্যমে সবাই জানলো যাতে ফার্ম করলে সঠিকভাবে মেডিসিন দিয়ে পরিচর্যা করে প্রাকৃতিক ঘাস এবং মিক্স ভুসি যেটা বর্তমান আছে এগুলো খাওয়ায়, ইনশাল্লাহ গরুর স্বাস্থ্য ভালো থাকবে এবং সে উন্নতি করতে হবে আল্লাহ চাহে তো।
হুম হুম। আচ্ছা, তাহলে এখানে মাংসের একটা আমাকে দেখা একটা মহিষ একটু করেন তো, এখানে মানে মাংসের জন্য যে কোরবানির আগে সেল দিবেন এমন একটা,
কোরবানির আগে যে 11টা স্কেল করছিলাম, সে 11টা ওই পাশে
হ্যাঁ যে 11টাই করছিলেন সেটা আমাদের একটু দেখান তো। এদিকে
এই মহিষগুলো কুরবানির লোক তো 8 মণ 9 মণ 10 মণ পরিমাণ হবো।
কুরবানির এগুলি কোরবানিতে সেল দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, কোরবানিতে এটা কতটুকু হবে?
এখন তো দাম
এটা 340 কেজির মতো হবে।
340। এটার দামটা কি হবে আমরা একটু মোটামুটি একটু জানি।
340 কেজি হলে, আচ্ছা আমি বলি,
এটার দামটা কি হতে পারে?
340 কেজি এটা প্রায় 180-90-এর মতো।
1 লাখ। এটা দেখাও তো,
জি
1,80,90,000।
1,80,90,000, 1,80,90,000 যাবে।
ঠিক আছে তো?
তো ওটা তো আরো বড়, তাই না?
ওইটা আরো বড়, ওইটা
ওটা আরো বড়।
তো ওটা মনে হয়
ধরেন প্রায় 220-30 যাবে।
2 লাখ 2 লাখ 10, 2 লাখ 20, 2,20,000।
2 20 30 এমন যাবে তো।
আচ্ছা, আসলে আমরা আমাদের সবচেয়ে চমৎকার যে মহিষ, সেটা একটা ভিডিও আপনারা দেখেন, সাদা মহিষটা।
আচ্ছা, লন দেখি তো ভাই, এই যে সাদা মহিষটা তো মানে বেকায়দা অবস্থা, এটা তো ছুটতে পারলে আমার মনে হয় মানুষকে মেরে ফেলবে, অনেক পাজি দেখা যাচ্ছে তো।
আমাদের তো এখানে আসা হয় না, রাখাল যারা আছে তাদের কিছু বলবেন, আমাদের দেখেও ভয় পাচ্ছে এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা বিষয় হচ্ছে মহিষ তো আমরা শুধু কালাই বেশি দেখি, তাই না? বেশি কালো দেখা যায়।
হ্যাঁ, দুইটা সাদা।
তো তো এই মহিষটা
এটা
তো সাদা একটা মহিষ, তো এটা কি ছোট আনছিল নাকি ভাই?
জি ছোট ছোট নিয়ে আসছিল,
মানে কতদিন আগে আনছিল এটা?
এটা বছর খানেক আগে।
এক বছর। এক বছরে কি এত বড় হয়ে গেছে?
ইনশাল্লাহ
এক বছর আগে আনছিলেন কত দিয়া?
25,000।
অনলি 25,000 টাকা। তাহলে দেখেন, এই যে দেখাও মহিষটা, এটা সাদা একটা মহিষ, খুব সুন্দর একটা মহিষ। এটা কিন্তু ছোটকালে 25,000 টাকা দেওয়া বাছুরটা আনছিল। সেই 25,000 থেকে আজকে বিশাল একটা মহিষ। সাইডে আসো, সাইডে আসো। তো মহিষটার কিন্তু অবস্থা অনেক অনেক অবস্থা, তেরে আসতে চায় খালি। তো এই মহিষটা নাকি বর্তমানে এখন 3,80,000 টাকা কিন্তু অলরেডি দাম এটা দাঁড়াইছে, 3,80,000। তাহলে এক বছর আগে যদি 25,000 টাকা দিয়ে এনে থাকে, আজকে যদি 3,80,000 দাম হয়ে যায়, তাহলে তো ভালোই, তাহলে তো খারাপ না,
আসলে স্বপ্নটাকে বাস্তব করার জন্য পরিশ্রম, মেধা, টাকা, ব্যবস্থাপনা সবকিছুর প্রয়োজন আছে। ঠিক আছে, এখানে এক একজন রাখাল অনেক টাকা বেতন দিতে হয়, অনেক কষ্ট।
অনেকটা বেতন দিতে হয়। আচ্ছা আচ্ছা।
এক্ষেত্রে লাভের মুখ এখন আমরা দেখিনি, ইনশাল্লাহ ভবিষ্যতে দেখবো আশা করি।
তো ভাই, আপনি তো এই ফার্মের যে খাবারের দায়িত্ব, মানে গরুকে খাওয়ান, সেই দায়িত্বে আপনি আছেন।
হ্যাঁ, খামারের দায়িত্ব আমার, এই দায়িত্বে আমি আছি।
আচ্ছা, এই খাবারগুলি সম্বন্ধে একটু বলেন তো।
আমি তো এই খামারে 1 বছর যাবত আছি।
আচ্ছা,
আসলে আমাদের কোম্পানি কোনোদিন গরু খামার করে নাই, নতুন খাবার খুব শখের খামার করছে।
আচ্ছা,
আমরা মোটামুটি এই জায়গায় 18-20 জন মানুষ কাজ করতেছি।
তবে আমরা গরুর খাবার দিতেছি দৈনিক, আমাদের নিপিয়ার ঘাস আছে, আমাদের জাম্বু ঘাস আছে, এদিকে ঘাস দানাদার খাবার কাঁচা খাবার খাওয়াই, তাতে দৈনিক 10 কেজি 11 কেজি ঘাস খাওয়াই, দৈনিক 2.5 কেজি খের খাওয়াই।
11 কেজি ঘাস কি পার গরু রে?
হ্যাঁ, প্রত্যেক আমরা এই যে বড় কিছু বড় গরু আছে আমাদের, আর কিছু ছোট গরু আছে 5 কেজি আছে, 3 কেজি আছে। যেমন আমরা এই বাহাদুরাকে সর্বোচ্চ আমরা 12 কেজি দানাদার ঘাস খাবার দিই,
আচ্ছা, এই বাহাদুরকে
ঘাস খাবার দিই 12 কেজি।
12 কেজি। আচ্ছা
আর দানাদার খাবার দাও খাওয়াই আমরা সকালে 3 কেজি, বিকালে 4 কেজি, 7 কেজি, সাড়ি খাওয়াই 2 কেজি।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আমাদের খামারটা খুব শখের আমগর মালিকের, কিন্তু আমাদের কাছে আমাদের সরকার, বাংলাদেশ সরকার যারা এই ফিট খাবারটা তৈরি করছে তাদের জন্য আমাদের একটা বিবেতা আবৃত্তিক, তারা আমাদের খাবারের বাড়তি কারণে আমরা কোনো কোম্পানিকে বা আমরা শ্রমিক যারা আছে তারা খাবারের কারণে গরুর দামও তো দাঁড়ায়, কিন্তু আমরা আগাইতে পারছি না।
আচ্ছা আচ্ছা, তাহলে ফিডের দাম কমাতে হবে।
হ্যাঁ, ফিডের আমাদের দানাদার খাবারটা যদি একটু দাম কমায়, তাতে আমরা কোনো মালিকের আমরা কাজ করি শ্রমিক হিসেবে তাদেরকে বুঝ দিতে পারবো যে আমরা দানাদার খাবারটার কারণে আমরা এই গরুটা, এই বাহাদুরটা যেমন আমাদের দৈনিক 800 টাকা খরচ, 800 টাকা খরচ।
আচ্ছা আচ্ছা, দৈনিক 800 টাকা খরচ। আচ্ছা আচ্ছা
যদি আমার দানাদার ফিড খাবারটা কম থাকতো, যেমন আমরা 40 টাকা, 30 টাকা, 20 টাকা থাকতো, তাহলে আমার খাবার ক্ষেত্রে খরচ গেল সর্বোচ্চ 600 টাকা, 500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তাহলে এদিকে আমরা গরু যা দিয়ে কিনছি তাতে আমরা এই খাবারের জন্য একটু লস আছে।
খাবারের জন্য লসে আছেন।
হ্যাঁ, খাবারের জন্য লস আছে।
আচ্ছা, তাহলে যে রেডি ফিড যেটা, সেটাকে দাম কমাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাম কমাইলে আমরা অনেক মালিক বুঝাই দিতে পারবো যে আমরা আসলে গরু কাজ করতেছি বা এইভাবে আমরা ব্যবসায়
আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে আপনারা গরুগুলি দীর্ঘদিন যাবৎ পালতেছেন, ঘাস খাওয়াইতেছেন, খড় খাওয়াই, মানে যাই খাওয়াইতেছেন, খাওয়ার পরে মানে ওদের মানে ডেভেলপটা কেমন হচ্ছে?
আছে, মোটামুটি আছে, ভালো আছে। হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
মোটামুটি আছে, ঈদ পর্যন্ত ভালো একটা ইসে
হ্যাঁ, ঈদ পর্যন্ত আল্লাহ আমরা করে দোয়া যে আমরা আশা আছে, আমরা কাজ করতেছি, আলহামদুলিল্লাহ আমরা গরু বানাইতে পারবো।
আসবো, গরু বানাইতে পারবেন।
হ্যাঁ, পারবো আল্লাহ।
এবং এই যে মালিক, সে মালিক ইনশাল্লাহ লাভবান হবে, কারণ আপনাদের তো সে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, আপনারা রয়েছেন, আর তাকে যদি দুইটা পয়সা লাভ করে না দিতে পারেন, তাহলে সে যদি লস করে, একবার করবে, দুইবার করবে, তারপর কিন্তু আর করবে না, করবে না।
হ্যাঁ, লাভবান ইনশাল্লাহ করবো আমি। হ্যাঁ, সব কিছু তাহলে না, তারপরে করবে না, তাহলে রিজিকটা আমার নষ্ট হয়ে গেল।
তাহলে আপনাদের রিজিকটা নষ্ট হয়ে গেল। কাজে এইদিকে আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে, এই গরুগুলি যে মালিক আছে এখানে, সেই মালিকের কিভাবে একটু লাভ করে দেওয়া যায়। মালিক, আমি যতটা জানি, মালিক বাংলাদেশের বড় একজন ব্যবসায়ী, উনি যদি এই গরু পালন করে সমান বা অল্প কিছু লাভ হয় তাও আপনাদের ছাড়বে না, কারণ এই যে আপনাদেরও কিন্তু একটা দায়িত্ব সে নিয়েছে, ঠিক আছে, একটা দায়িত্ব, আপনাদের দায়িত্ব কিন্তু উনি নিয়েছে।
হ্যাঁ, ব্যবসা কি হ্যাঁ, নিয়েছে
কাজেই আপনারা গরুগুলি সুন্দরভাবে দেখেন, সুন্দরভাবে পরিচর্যা করে ওনাকে একটু লাভবান করে দেন, আপনারাও লাভবান হন এবং চলেন, তাই তো?
ইনশাল্লাহ আমরা করবো, আল্লাহ যদি বাইসে যায় আমরা
ঠিক আছে, ভালো থাকবেন। তো আজকের ভিডিও আমরা কোরবান আলী এগ্রো থেকে এখানেই শেষ করব। তো নতুন নতুন এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আমাদের সাথে থাকলে কিন্তু সারা বাংলাদেশে আমরা যাব এবং এমন বড় বড় খামার আমরা তুলে ধরবো আপনাদের সাথে, এবং আপনারা কিভাবে এটা করতে পারেন এবং এই ফার্ম দেখে, ব্রয়লার ফার্ম দেখে, এমন গরুর ফার্ম দেখে আপনারা কিন্তু উদ্যোগী হতে পারবেন। এবং দেখলে কিন্তু আপনাদের ভিতরে একটা ই কাজ করবে, একটা ফিলিংস কাজ করবে যে অমুকে পারছে, আমরা পারবো না কেন, আমাকেও পারতে হবে। তো আমাদের ভিডিওর সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফিজ।